1974 সালের F-16 নয়, বরং 2006 সালের পঞ্চম প্রজন্মের স্টেলথ মাল্টিরোল ফাইটার F-35 কিনতে চায় তুরস্ক। এই খবর পেয়ে গত 8 এপ্রিল তুরস্কের কাছে যুক্তরাষ্ট্রের F-35 যুদ্ধবিমান বিক্রি বন্ধে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর কাছে নানা রকম তদবির করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে, যুদ্ধবিমান বিক্রির ব্যাপারে তুরস্কের সাথে $23 বিলিয়ন চুক্তি হয়েছে। চুক্তি অনুযায়ী তুরস্ককে 40টি F-16 যুদ্ধবিমান সরবরাহ করবে মার্কিন অস্ত্র নির্মাতা কোম্পানি লকহিড মার্টিন। তুরস্কের বিমানবহরে এরই মধ্যে রয়েছে 79টি F-16 যুদ্ধবিমান। চুক্তির আওতায় ওই বিমানগুলোর আধুনিকায়নে যন্ত্রপাতিও সরবরাহ করা হবে। কিন্তু তুরস্ক যুক্তরাষ্ট্রের সাথে সম্প্রতি সমঝোতা করা F-16 যুদ্ধবিমানের চুক্তি স্থগিত করেছে এবং F-35 stealth fighter প্রোগ্রামে ফিরে যাওয়ার পরিকল্পনা করেছে। মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। বাংলাদেশি টাকায় প্রতিটি F-16-এর জন্য তুরস্ককে গুনতে হয়েছে 440 থেকে 550 কোটি টাকা। অন্যদিকে নতুন প্রযুক্তি এবং রাডার ফাঁকি দিতে সক্ষম F-35-এর দাম প্রায় 880 থেকে 1200 কোটি টাকা। F-16 তুলনামূলক দামে সস্তা, দ্রুত, নানা রকম মিশনে ব্যবহারযোগ্য হলেও স্টেলথ সুবিধা নেই। অন্যদিকে F-35 অনেক বেশি উন্নত, স্টেলথ প্রযুক্তি রয়েছে, সেন্সর ও AI অনেক দক্ষ, তবে দাম অনেক বেশি। F-35 রাডারে ধরা পড়ার সম্ভাবনা অনেক কম। AESA radar এবং সেন্সর ফিউশন প্রযুক্তি থাকায় নিজের রাডার ব্যবহার করেও শত্রুকে না জানিয়ে নজরদারি করতে পারে। স্টেলথ অবস্থায় AI ব্যবহার করে ডেটা বিশ্লেষণ করে দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। গত বছরের ডিসেম্বরে সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর দেশটিতে প্রভাব বৃদ্ধি নিয়ে কৌশলগত অবস্থান নিয়েছে তুরস্ক ও ইসরায়েল। নানা মাধ্যমে আসাদ সরকার পতনে নেতৃত্ব দেওয়া বিদ্রোহীদের সরাসরি সহায়তা দিয়েছে আঙ্কারা। বাশার আল আসাদ পালিয়ে যাওয়ার পর থেকে সিরিয়াতে আধিপত্য বিস্তারে মরিয়া হয়ে উঠেছে তেল আবিব। দুই দেশের মধ্যে আধিপত্য বিস্তারের লড়াই ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে। ইতোমধ্যে সিরিয়ার গুরুত্বপূর্ণ তিনটি বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ইসরায়েল। তুর্কি কর্মকর্তারা জানিয়েছেন, F-35 প্রোগ্রামে ফেরত যেতে তারা যুক্তরাষ্ট্র ও ন্যাটো মিত্রদের সাথে আলোচনা বাড়াচ্ছেন। তুরস্ক স্থানীয়ভাবে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরির চেষ্টা করছে। প্রকল্পটি TF-X কান নামে পরিচিত। তবে আপাতত আমেরিকার F-35-এর প্রযুক্তিগত সুবিধা, নেটওয়ার্কের বিকল্প এখনও তুরস্কের নেই। তবে ইসরায়েলের বিমান বাহিনীর কাছে বর্তমানে 42টি F-35 এবং 174টি F-16 রয়েছে।